প্যারিস অলিম্পিকে পদক জয়ের জন্য ভারতীয় ক্রীড়াবিদরা কত নগদ পুরস্কার পান? ভারত ছয়টি পদক নিয়ে প্যারিস অলিম্পিক দুই হাজার চব্বিশ অভিযান শেষ করেছে, চারটি ব্যক্তি এবং দুটি দলগত ইভেন্টে, যার মধ্যে একটি পুরুষ হকি দলের অন্তর্ভুক্ত। ভারত জিতেছে ছয়টি পদকের মধ্যে পাঁচটি ব্রোঞ্জ এবং একটি রৌপ্য। পুরুষদের জ্যাভলিন থ্রোতে নীরজ চোপড়া জিতেছে। এখানে ভারতের সমস্ত পদক বিজয়ীদের তালিকা এবং তাদের ইভেন্টগুলি রয়েছে। মনু ভাকের (ব্রোঞ্জ), মহিলাদের দশ metre air pistol event. Manu Bhaker এবং সরবজ্যোত সিং (ব্রোঞ্জ), মিশ্র দশ metre air pistol event. Swapnil Kusale (bronze), পুরুষদের পঞ্চাশ মিটার রাইলে তিন পি ইভেন্ট। পুরুষদের হকি (ব্রোঞ্জ), সামগ্রিকভাবে তৃতীয় হয়েছে। নীরজ চোপড়া (রৌপ্য), পুরুষদের জ্যাভলিন নিক্ষেপ। আমান সেহরাওয়াত (ব্রোঞ্জ), পুরুষদের সাতান্ন কেজি ফ্রিস্টাইল কুস্তি। প্রতিটি অলিম্পিক পদক বিজয়ী কত পুরস্কারের অর্থ পেয়েছেন তা এখানে। মনু ভাকের কত নগদ পুরস্কার পেয়েছিলেন? বাইশ বছর বয়সী শুটার যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রকের কাছ থেকে তিন শূন্য এক শূন্য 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 আইএনআর বা তিন মিলিয়ন পেয়েছেন। সরবজ্যোত সিং কত নগদ পুরস্কার পেয়েছিলেন? শুটারকে যুব বিষয়ক ও ক্রীড়া মন্ত্রক দুই দুই পাঁচ এক শূন্য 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 আইএনআর বা দুই দশমিক দুই পাঁচ মিলিয়ন পুরস্কৃত করেছে। পুরুষ হকি দল কত নগদ পুরস্কার পেয়েছে? হকি ইন্ডিয়া স্কোয়াডের প্রতিটি খেলোয়াড়ের জন্য এক পাঁচ এক শূন্য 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 আইএনআর বা এক দশমিক পাঁচ মিলিয়ন, সাপোর্ট স্টাফের প্রতিটি সদস্যের জন্য সাত পাঁচ এক শূন্য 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 আইএনআর বা শূন্য দশমিক সাত পাঁচ মিলিয়ন ঘোষণা করেছে। এছাড়াও ওড়িশার মুখ্যমন্ত্রী মোহন মাঞ্জি ডিফেন্ডার অমিত রোহিদাসের জন্য চার এক শূন্য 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 আইএনআর বা চল্লিশ মিলিয়ন ঘোষণা করেছেন। বাকি খেলোয়াড়দের জন্য পনেরো লাখ বা এক দশমিক পাঁচ মিলিয়ন এবং সমর্থন স্টাফের প্রতিটি সদস্যের জন্য এক লাখ বা এক মিলিয়ন। পাঞ্জাবের মুখ্যমন্ত্রী ভগবন্ত মান রাজ্য থেকে দলের প্রতিটি খেলোয়াড়ের জন্য এক এক শূন্য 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 আইএনআর বা দশ মিলিয়ন ঘোষণা করেছেন। স্বপ্নিল কুসলে কত নগদ পুরস্কার পেয়েছেন? মহারাষ্ট্রের মুখ্যমন্ত্রী একনাথ শিন্ডের ঘোষণা অনুসারে শুটারকে এক এক শূন্য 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 আইএনআর বা দশ মিলিয়ন পুরস্কার দেওয়া হয়েছে। জ্যাভলিন নিক্ষেপকারী নীরজ চোপড়া এবং কুস্তিগীর আমান সেহরাওয়াতের জন্য এখনও পর্যন্ত কোনো নগদ পুরস্কার ঘোষণা করা হয়নি।